কত দাম হচ্ছে?
35, 40।
1,35,000-40 দাম হচ্ছে। গরুর কতটুকু দুধ দেয়?
দুইবারে 20 কেজি।
দুইবারে 20 কেজি। গরু কত দাম হচ্ছে?
2।
2 লাখ দাম হচ্ছে। গরু কত দাম হচ্ছে?
দামে একজনে একরকম করে, দামের শেষ নেই।
আচ্ছা, আপনার চাইছেন কত?
আমি চাই 40।
আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। কৃষি বিষয়ক চ্যানেল স্মার্ট কৃষি বাংলার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি মুক্তাগাছা গরুর হাটের বাজারে। গরুর হাটের চিত্র আজকে আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে আমাদের সঙ্গে চলুন। আসুন বাজার প্রবেশ করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
গরু কত দাম হচ্ছে?
35, 40।
1,35,000-40 দাম হচ্ছে। আপনার চাওয়া কত?
আমি 45 হলে বেচেন।
45 হলে বিক্রি করে দিবেন। লাল একটি গরু সুন্দর আছে, একটু কাছে আয় দেখায়। আসসালামু আলাইকুম কাকা। কাকা, গরুর দাম কত হচ্ছে?
দাম 110।
110।
10 হচ্ছে, চাই 20।
20 চান। আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার গরু কত দাম হচ্ছে?
1,40,000।
আর দাম চাচ্ছেন কত?
1,60,000।
1,60,000 চাচ্ছেন। আর ওইটা বিক্রি হয়ে গেছে?
1,08,000।
এক লাখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনাদের যে মুক্তাগাছা বাজারটা, আমরা বাজারে আসছি একটি প্রতিবেদন করতে। তো বাজারের গরুর সাইডটা কত?
গরু বিক্রেতার 500, ক্রয় করা যায় তাহলে 500।
মানে ক্রেতা 500, বিক্রেতা 500। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার গরু কত দাম হচ্ছে?
হ্যাঁ। দাম হরেক রকম হইতেছে 20-30।
1,20,000-30।
হ্যাঁ।
আর কত চাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লাখ। কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
40 হলে ছেড়ে দিব।
40 হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কত দাম হচ্ছে?
দামে একজনে একরকম করে, দামের শেষ নেই।
আচ্ছা, আপনার চাইছেন কত?
আমি চাই 40।
40 চাচ্ছেন। কত হলে বিক্রি করে দিবেন?
বিক্রি 35 হলে।
35 হলে বিক্রি করে দিবেন। গরুটা একটু দেখা, ভালো জাতের ক্রস আছে গরুটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালাই।
আপনার গরুর কত দাম হচ্ছে?
15-16।
15-16। কত চাইছিলেন?
35,000।
35,000। আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার গরু কত দাম চাচ্ছিলেন?
1,45,000।
45 চাচ্ছিলেন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 35 হলে বিক্রি করবো।
দাম হয়েছে?
দাম
কত দাম হচ্ছে?
28।
28,000 টাকা দাম হচ্ছে। বিক্রি করে ফেলছেন? কত জানিলেন? 97,000। 97,000 টাকায় সুন্দর একটা গরু বেচা কিনা হয়ে গেল। বড় ভাই কত দাম হলো?
10 12।
10-12।
বাজার কম,
বাজার খারাপ,
দাম দরকার আছে দেখে নিবা।
গরু দেওয়ার পরে ছোট ছোট গরু পালনের জন্য বেস্ট হবে এই গরুগুলো। মুক্তাগাছা বাজারে বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আপনারা এখান থেকে ছোট গরু পালনের জন্য সংগ্রহ করতে পারেন।
আমি বুঝি না ওটা।
এইগুলোর দাম ওই পর্যন্ত 80,000, এখন থেকে 80,000-এর উপরে শুরু হলো। গরুর দাম কত? 1,60,000 টাকা যাচ্ছে। এটার বাছুর কয়টা? বাছুরটা দেখ।
কতটুকু দুধ দেয়?
6 কেজি।
6 কেজি দুধ দেয়। কত দাম চাইলেন?
1,60,000।
1,60,000। বিক্রি করবেন কত হলে?
30 35।
30-35 হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
গরু কত দাম হচ্ছে?
দুই।
2 লাখ দাম হচ্ছে। এটা কি ওটার বাছুর?
বছর।
কতটুক দুধ দেয়?
10টা।
10টা দুধ দেয়।
ওটা 15টা।
ওটা 15টা দুধ দেয়। ওটার বাছুর কি হয়েছে ওইটা না? ও, বাছুরের বয়স কেমন?
এটা 5 দিনের, ওটা 15 দিনের।
5 দিনের আর 15 দিনের বাছুর।
জি জি।
ওটা কয়টা দুধ দেয়?
ওটা 15 কেজি। হ্যাঁ, এটা 10 কেজি।
15 কেজি দুধ দেয়। এটা 10 কেজি। ওটার দামটা কত?
ওটা তো আমি 2.5 লাখ চাইতেছি।
2.5 লাখ চাচ্ছেন। দাম হয়েছে কিছু ওটার?
2 রুপি গেছে। ওটা 2 রুপি গেছে।
গরুর দাম কত হচ্ছে?
220 30।
20-30, 2 20-30।
2 2।
আচ্ছা, গরুর কতটুকু দুধ দেয়?
দুইবারে 20 কেজি।
দুইবারে 20 কেজি। বাছুরটা দেয়। বাছুরের বয়স কত? এটা বাছুর এটার?
বছর এটা 10 দিন।
আচ্ছা, বাছুরের বয়স কত?
10 দিন।
10 দিন। কত?
97 97।
97।
ষাঁড় বাচ্চা দুটো চারটা।
4টা দুধ। আচ্ছা,
আচ্ছা ভাই, না নিলে থাকবো না।
ভাই ভালো আছেন?
আল্লাহ আছে ভাই, বেলা
ভাই গরু কত দাম হচ্ছে?
দাম হইতাছে 160 150।
এ গরু দাঁত কয়টা হয়েছে?
দুইটা।
2 দাঁত। 2 দাঁতে ভালো বড় হয়েছে।
ভালো করে
কয় বছর ধরে পালতেছেন আপনি?
ভাই, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? আচ্ছা, কত হলে বিক্রি করে দিবেন?
এটা বাজারে ঠিক আছে।
আরে ভাই তোমারটাই তো
একবার একটা গরু নিয়ে ভাগ করে দিন। না এটা ছাড়ো না, এটার কত কান্দা
তোর বাবা 2000 কইছে, তুই 2000
কোন ছাড়
4,500
2000 কই 5,500 আর কিতা বাইরে 2000 কইছি তুই পিতা কত দেব
7,000 কইলে আর জীবনে তোর কাছে আইতাম না। না,
আর আইতো না, আর আইতো না পুরা কিন্তু
তোর বাবা তুই কথা কয়, আর জীবনে তোর কাছে আইতাম না।
গরু জোরাজুরি হচ্ছে।
আরে তা তো মাথা তুলে
কত? কত?
36।
36, 1,36,000। 1,36,000 বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালাই।
গরুর কত দাম হচ্ছে?
35, 34।
35। আপনি কত চাইছিলেন?
45।
কত হলে বিক্রি করে দিবেন?
বিভিন্ন তো 40।
40। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বিক্রি করছেন বা কিনছেন?
104 বেচলাম।
104 বিক্রি করছেন। কোন জায়গা থেকে আসছিলেন?
শলিকান্দা বরমত্তর।
শলিকান্দা ব্রহ্মপুত্র।
হ্যাঁ, ফিরে বাড়ি কাছে।
আচ্ছা, গরু কি সঠিক দামে বিক্রি হয়েছে?
হ্যাঁ,
খুশি আছেন?
সঠিক দাম বিক্রি খুশি আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরুর দাম কত চাইছিলেন?
গরুর দাম চাইতেছে 170।
170। কত দাম হলো?
40, 35।
40-35 হাজার দাম হয়েছে। আপনার কত বিক্রি করার ইচ্ছা আছে?
40-এর উপরে।
40-এর উপরে হলে বিক্রি করে দিবেন। তাই।
বিশাল দেহি একটি গরু। কাকা, কত দাম হচ্ছে?
65 পর্যন্ত দাম।
65 পর্যন্ত দাম হচ্ছে। কত হলে বিক্রি করে দিবেন?
70।
70। কত হইলো বিক্রি করছেন না?
74।
74,000। 74,000। ভাই, কত হইলো? 85,000।
85, 85।
85,000। ভাই, কত হইলো?
70।
70। 1,70,000।
170।
170।
এ গাড়ি গরু আয়, গরু আয়।
গরু কি কিনছেন? কোন জায়গা থেকে আসছিলেন? মধুপুর থেকে।